চোদ্দোই জুন দুপুরবেলা আমি, বাবা, বোন আর পাপান গেছিলাম আমার গুরুদেবের আশ্রমে। আমাদের আশ্রম হচ্ছে বিরাটি মায়ের বাড়ি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি। ঢুকেই হচ্ছে এইটা হচ্ছে অফিস কাউন্টার। এই যে আমার গুরুদেবের ফটো, ইনি হচ্ছে আমার গুরুদেব, যাকে আমরা ভগবান বলি। উনি দু হাজার তেইশ সালের আঠাশে মে দুপুর সাড়ে তিনটের সময় অমৃতলোকে পাড়ি দিয়েছিলেন। তার জন্য ওনার বাৎসরিক কাজে আমরা গেছিলাম। এখন ওপরে সব বাৎসরিকের কাজ হচ্ছে। এটা হচ্ছে প্রেয়ার রুম। সব গুরু ভাই বোনেরা বসে ভগবানের বাৎসরিক অনুষ্ঠানের কাজগুলো দেখছে। এখন গুরুমা আর ভগবানের একজন কন্যা রয়েছেন, তারা এখন বাৎসরিকের কাজগুলো করছেন। দূরে সব স্বামীজিরা বসে রয়েছে। এখানে কিছুক্ষণ বসে ছিলাম। খুব শান্তিপূর্ণ জায়গা, মানে কিছুক্ষণ এখানে বসে থাকলে আপনার মনটা এমনি শান্ত হয়ে যাবে। তারপর আশ্রম থেকে কিছুটা এগিয়ে গিয়ে একটা এই বাড়িটা নেওয়া হয়েছিল রেন্টে। এখানে দুপুরবেলার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করানো হয়েছিল। দেখুন, দুপুরবেলা ভিড় হয়েছিল। দুপুরবেলা খেয়েছিলাম ভাত, শুক্তো, ভেজ ডাল, আলু ভাজা, ধোকার ডালনা, কাতলা মাছ, পাবদা মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি আর হচ্ছে দই। ভগবান জানি সবসময় আমাদের সাথে রয়েছে। ভগবান, তুমি যেখানেই থাকো সেখান থেকে তোমার সন্তানদের আশীর্বাদ করো। ভালো থেকো ভগবান।